হঠাৎ আমি বাসায় বসে মোবাইল টিপছিলাম, হঠাৎ করে আমার রুমে একটা ছেলে ঢুকলো। তারপর ছেলেটা আমার দিকে কিরকম জানি তাকায় আছে, তাকায় আছে। আমি বললাম, তুমি কি চাও?
চুল কাটবো ভাই।
সে বলল চুল কাটবে। তারপর আমি মোবাইলটা রেখে যন্ত্রপাতি নিয়ে তাকে নিয়ে বের হলাম তার চুল কাটার জন্য। তাকে জিনিসপত্রগুলো দেখালাম। তারপর আমরা এক চলে যাচ্ছি চুল কাটতে। তারপর আমি তার শরীরে একটা কাপড় পেঁচিয়ে দেই। তারপর তাকে একটা চেয়ারে বসিয়ে তার চুল কাটা শুরু করে দিলাম। এই যে ছেলেগুলো আমার দিকে তাকায় আছে, তারা খুব খুব হাসি খুশি দেখতাছে। এই যে চুল কাটা শুরু করে দিলাম, সবাই তো দেখতেই পাচ্ছেন। চুল কাটা অর্ধেক সেরে ফেলছি, আর কিছু অংশ বাকি। এই যে দেখতেই পাচ্ছেন। তারপর দাড়িগুলা কাট মারতেছি, দাড়িগুলা কাটতেছি। এক পর্যায়ে চুল দাড়ি সব কিছুই শেষ করে ফেললাম, সবাই দেখতে পাচ্ছেন। আর আমাকে সাপোর্ট দিবেন যাতে নতুন একটা ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আমি খুব এক্সাইটেড, আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাইতেছি।